সোহেল ভাই আসসালামু আলাইকুম,
ভাইয়া ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, কেমন আছেন?
কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি আমি।
আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
ব্যাটিং হচ্ছে BD car haven, 73 green road, Panthapath signal থেকে ফার্মগেট আসার যে রাস্তাটা তার ঠিক মাঝপথ হচ্ছে আমাদের শোরুম।
ভাই আজকে কি চমৎকার গাড়ি নিয়ে আসলেন।
ভাইয়া আজকে নিয়ে আসছি যাদের টাকা ইনকাম করার জন্য একটা গাড়ি প্রয়োজন তাদের জন্য হচ্ছে এই গাড়ি। এটা হচ্ছে আপনার অফিস ডিউটি অথবা হচ্ছে স্কুল ডিউটি, হ্যাঁ, বা রেন্টে করার জন্য পারফেক্ট একটা গাড়ি, বাচ্চা নোহা বলি আমরা, টয়োটা নোহা টাউনেস।
আচ্ছা, মাসে কীরকম টাকা ইনকাম করা যাবে ভাই?
ভাই এটা দিয়ে আশা করি মিনিমাম 60 থেকে 70 হাজার ইনকাম করা যাবে।
সম্ভব?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পসিবল।
আচ্ছা, এটার মডেল কত ভাই?
মডেল হচ্ছে 2011, রেজিস্ট্রেশন হচ্ছে 2017 সাল।
অল পেপারস তো আপ টু ডেট,
হ্যাঁ, এবং ভাই সিসি কিন্তু 1500, আয়করও কিন্তু কম।
ট্যাক্সটাও কম।
হ্যাঁ,
আজকে এটার ফিক্সড প্রাইস কি বলা যায়?
ফিক্সড প্রাইস বললে আসলে কাস্টমার তারপরেও দামাদামি করবে, দাম কমায় বলবেন ইনশাআল্লাহ।
কমাই বলবেন।
হ্যাঁ ভাই, এই গাড়িটা কিন্তু কালার অরিজিনাল, সামনে পিছনে ডানে বামে কালার হচ্ছে অরিজিনাল, এবং হেডলাইট গাড়ির সব কিছু অরিজিনাল।
ওকে, জি,
বাম্পারটা আপনার মার্কেট আমরা ফিটিং করছি আর কি।
ওকে,
সামনে গ্লাসটা ফ্রেশ, একদমই ফ্রেশ। হ্যাঁ, এবং এটা নিখুঁত জিনিস দেখেন যে তেল সরি পানি, বৃষ্টির দিন পানি পড়ার জন্য এটা এরো দিয়ে দিচ্ছে যাতে করে পানিটা গ্লাস না আসে, এখান থেকে বেয়ে চলে যায়।
জি জি, না,
একটা কার লুকিং গ্লাস আছে চাকার মেজারমেন্টের জন্য। আপনি দেখেন তা না ভাই, কোথাও কালারই তো অরিজিনাল, সো এটা বডি দেখানোর কিছু নাই। আপনি এই দেখেন, একটু দেখেন, চমৎকার। যদি কেউ চায় যে নিজেরা ব্যবহার করবেন, ফ্যামিলি বড়, তাহলে তারাও দেখতে পারেন ইনশাআল্লাহ।
জি জি
হ্যাঁ দেখেন ফ্যামিলির সবাইকে নিয়ে মুভ করার মতো। ভাই আমি কিন্তু এসিতে রাখছিলাম, দেখছেন ভিতরটা ঠান্ডা ফিল আছে।
জি জি, এসি একদম হাই স্কুল।
হ্যাঁ ঠান্ডা ফিল আছে একটা।
ভাই এটা নোয়ার মতো 8 সিট।
হ্যাঁ হ্যাঁ, একদম হুবহু নোহা। এই দেখেন প্রত্যেকটা জিনিস খুঁটে দেখেন, একদম সুন্দর ভাই, শুধু নিয়ে চালাবেন আর কিচ্ছু না ভাইজান, আর কিচ্ছু না। এই দেখেন টাউনেস ডিএক্স,
জি, আচ্ছা, টাউনেস ডিএক্স
হ্যাঁ পিছনে গ্লাস অরিজিনাল, এটাও কিন্তু গাড়ির সাথে আসছে, ব্যাকলাইট দুটো গাড়ির সাথে। এই দেখেন, হ্যাঁ, এবং এটা কিন্তু 100 সিলিন্ডার।
এবং বিগ সিলিন্ডার, 100 সিলিন্ডার, Toyota Townace.
হ্যাঁ, একবার আপনি গ্যাস রিফিল করলে মোটামুটি আপনার 500 কিলো রান করবেন ইনশাআল্লাহ।
জি, এটাকে আবার অনেকে বাচ্চা নোহা বলে।
হ্যাঁ, বাচ্চা নোহা হিসেবে পরিচিত বেশি। এই দেখেন ডান পাশটা কিন্তু টানা ভাইয়া, কোথাও কোনো কিছু নাই। এই দেখেন প্রত্যেকটা খুঁটি কিন্তু খুবই সুন্দর, স্মুথ। হ্যাঁ
ওকে,
সম্ভবত এটা মনে হয় তেলের টাঙ্কি।
জি, খুবই সুন্দর একটা গাড়ি। সিসি হচ্ছে 1500, টয়োটা টাউনেস, মানে টাকা আয় করার সেরা একটা গাড়ি।
হ্যাঁ, নিবে না চালাবেন ভাই। একটু যদি দেখা ইঞ্জিনটা, না এই দেখেন ইঞ্জিনটা তো সিটের নিচে, আর হচ্ছে সামনের চেসিস দেখেন, দেখতে শান্তি ভাই, ভালো গাড়ি ভালো বডি দেখতে শান্তি লাগে।
এছাড়া কোনো কাজ নেই ভাই। জি, আচ্ছা, ইঞ্জিন হচ্ছে সিটের নিচে।
সিটের নিচে।
বা এটার মডেলটা আবার বলে দেন।
মডেল হচ্ছে 2011, রেজিস্ট্রেশন হচ্ছে 2017 সাল, সিসি 1500, সিএনজি করা গাড়ি।
ওকে, দামটা কত চাচ্ছেন?
দাম হচ্ছে 8,80,000 টাকা।
8,80,000 টাকা, এটা আস্কিং প্রাইস।
জি, Asking price.
আপনার মোবাইল নাম্বারটা বলুন।
ফোন নম্বর হচ্ছে 01714646424।
ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।